সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হ*ত্যা*চেষ্টার পর বেড়েছে ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজিস গ্রুপের শেয়ার। দেশটির গণমাধ্যম জানাচ্ছে, ট্রাম্পের মালিকানাধীন প্রতিষ্ঠানটির শেয়ার দর বেড়েছে ত্রিশ শতাংশ পর্যন্ত। এতে শেয়ার বাজারে প্রতিষ্ঠানটির মূল্য বেড়ে দাঁড়িয়েছে সাতশো ষাট কোটি ডলারে। ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজিস গ্রুপের মালিকানাধীন ট্রুথ সোশ্যালের শেয়ার দর বেড়েছে একশো বত্রিশ শতাংশ। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প জয়ী হবেন বলেই আশাবাদী খুচরা ব্যবসায়ীরা। এদিকে সোমবার দুই সপ্তাহের মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ মূল্য হয় ক্রিপ্টোকারেন্সির। এর দর বাড়ে দশ শতাংশ। ক্রিপ্টো এক্সচেঞ্জ কয়েন ভিত্তিক গ্লোবাল এবং বিটকয়েন মাইনার্স রাইট প্ল্যাটফর্ম ও ম্যারাথন ডিজিটালের শেয়ারও বেড়েছে দশ শতাংশ পর্যন্ত। এছাড়াও S and P five hundred benchmark শূন্য দশমিক পাঁচ শতাংশ বেড়ে record উচ্চতায় পৌঁছেছে।
After all of Biden's difficulties over the last month, uh, than, than the betting market's reality, I expect that condition to continue for quite some time.
অন্যদিকে ধনকুবের ইলন মাস্ক ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম x এ পোস্ট করার পর বেড়েছে Electric গাড়ি উৎপাদনকারী প্রতিষ্ঠান টেসলার share দরও।
Question over to you. Economy thanks to new stimulus, tax cuts.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।